নমস্কার বন্ধুরা, GK ENCYCLOPEDIA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এসেছি নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা জানেন যে ইতিমধ্যে বাঁকুড়া জেলাতে আইসিডিএস কর্মী ও সহায়িকার বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে এবং ফর্ম ফিল আপও চলছে। আপনারা আমাদের চ্যানেলে বিজ্ঞপ্তি নোটিফিকেশান ও কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কী কীভাবে বই পড়বেন সবই জেনেছেন। আজ আমি আপনাদের সামনে এসেছি একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে। সরাসরি নিয়োগের মাধ্যমে শূন্যপদ অনুযায়ী যে সংরক্ষণ বিন্যাস, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর ভ্যাকেন্সি আছে এই জেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন মোট শূন্যপদ ষোলোটি, তার মধ্যে জেনারেল আছে, অন্যান্য অনগ্রসর শ্রেণী আছে, তপশিলি জাতি, উপজাতি, সবারই যে ভাগ করা আছে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা এই জেলার যারা বাসিন্দা তারা সকলেই কিন্তু আবেদন করতে পারেন। আর এটি উত্তর চব্বিশ পরগনা জেলার বোরানগরের বিজ্ঞপ্তি, আপনারা দেখতেই পাচ্ছেন আইসিডিএসের স্মারক সংখ্যা দুশো তেইশ। এটি চব্বিশ সাত দু হাজার চব্বিশে এটা বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বোরানগর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন, ভ্যাকেন্সি আছে ষোলোটি। বোরানগর ব্লকে যারা বাসিন্দা আছেন তারা সকলেই দেখে নিন ভালো করে উত্তর চব্বিশ পরগনার ভ্যাকেন্সিগুলো। এছাড়া উত্তর চব্বিশ পরগনা জেলার বাকি ব্লকের অনেক বিজ্ঞপ্তি বেরিয়েছে। আপনারা যদি বিজ্ঞপ্তি নোটিফিকেশানগুলি পেতে চান তাহলে আমাদের ড্রপ বক্সে বা কমেন্ট বক্সে দেখতে পাবেন, ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। নমস্কার, আপনারা আমাদের পাশে থাকুন, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, আমরাও আপনাদের পাশে আছি। ধন্যবাদ।